হলুদ মশলা হিসেবে শুধু রান্নায় নয়, আয়ুর্বেদেও এর রয়েছে বিস্তর ব্যবহার। নানা রোগের প্রতিকার হিসেবে পরিচিত এই মশলা কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করতে পারে। কিন্তু চমকের বিষয় হল, অতিরিক্ত বা ভুলভাবে গ্রহণ করলে হলুদ কিডনির ক্ষতিও করতে পারে। কিভাবে হলুদ কিডনিকে সহায়তা করে? হলুদের প্রধান উপাদান হল কারকিউমিন, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পন্ন। এসব উপাদান কিডনির কোষে অক্সিডেটিভ স্ট্রেস বা চাপে তৈরি হওয়া ক্ষতি রোধ করতে পারে। সুতরাং সীমিত মাত্রায় হলুদের ব্যবহার কিডনি স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। তাহলে সমস্যা কোথায়? ডায়েটিশিয়ান ও ডায়াবেটিস এডুকেটর কানিকা মালহোত্রা জানান, কারকিউমিন প্রস্রাবে অক্সালেটের মাত্রা বাড়াতে পারে। ফলে যারা ইতিমধ্যে কিডনিতে পাথরের ঝুঁকিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। কি অতিরিক্ত হলুদ গ্রহণের ফলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। রক্ত পাতলা হওয়ার প্রবণতা বাড়তে পারে, যা রক্তপাতের ঝুঁকি তৈরি করে। ব্লাড থিনার ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া হতে পারে। তবে কতটুকু পরিমাণ হলুদ নিরাপদ? রান্নায় ব্যবহৃত স্বাভাবিক পরিমাণের হলুদ সাধারণত ক্ষতিকর নয়, কিন্তু হলুদের ক্যাপসুল বা কনসেন্ট্রেটেড সাপ্লিমেন্ট বেশি খেলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। কি সাধারণভাবে 500 থেকে 2000 মিগ্রা হলুদ দৈনিক গ্রহণ নিরাপদ ধরা হয়, বরং ধীরে ধীরে কম মাত্রা দিয়ে শুরু করে পর্যবেক্ষণ করাই ভালো। কাদের জন্য বিশেষ সতর্কতা জরুরি? যাদের কিডনিতে পাথরের ইতিহাস আছে, যারা ব্লাড থিনার বা রক্ত জমাট বাঁধা সংক্রান্ত ওষুধ খান, যাদের কিডনি সমস্যা বা হাইরিস্ক রয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।